মুর্শিদাবাদের ধুলিয়ান জাফরাবাদ এলাকায় হিংসার ঘটনায় হরি গোবিন্দ দাস বাবা ও চন্দন দাস ছেলেকে দুষ্কৃতীদের হাতে খুন হতে হয়, আর সেই ঘটনার উত্তপ্ত হয়ে ওঠে রাজ্য রাজনীতি। শনিবার সকালে মৃত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস, আর তার কিছুক্ষণ পরেই জাতীয় কংগ্রেসের রাজ্যের সভাপতি ও দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের সাংসদ সহ কংগ্রেসের একাধিক কার্যকর্তা ও কর্মীরা মৃত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে গেলে বাধার মুখে পড়তে হয় পরিবারের সদস্যদের কাছে। দেখাবো পরিবারের সদস্যরা কংগ্রেস নেতৃত্বকে বাধা দেওয়ার সময় কি বলছেন।
ভেতরে কেউ যাবেন না, এখানে কিছু হয়নি, আপনারা যেতে পারেন। যা জানার বাইরে যাবেন, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে মার্ডার ফার্ডার কিছু হয়নি, আপনি যেতে পারেন।
হ্যাঁ, এই তো আছি আছি।
আপনার কিছু বলার হলে আমাকে বলেন, এখানে কিছু হয়নি, আপনি যেতে পারেন।
ভাই, আমাদের
এমএলএ এমপি হলো কি, এমপি কে আমরা এখন পর্যন্ত এত বড় হলাম, হ্যাঁ, ওই আপনারা লেভেল কামিয়ে খাচ্ছেন। হ্যাঁ না, খুব কিছু হবে না, আমরা ভোট দিয়ে ওর খানকে দিলাম, ওকে দিলাম, লোকে যেতে হয় না।
আপনাদের খুব
এত বড় আজ আট দিন হয়ে গেল, আজকে আসছে, আর আপনারাই আবার বলছেন এর থেকে বেশি ক্ষতি হয়েছে।
রবিবার দিন এসেছিলেন, রবিবার দিন পারমিশন দেয়নি আসার।
আর যাই এসছে না, ওদের আমার দেখার নাই। অধীর এলো কি জন্য বললো, এর থেকে বেশি যেখানে ক্ষতি হয়েছে সেখানে যেয়ে দেখান না, এখানে ক্ষতি হয়নি। আর কিছু বলার আছে কি? হ্যাঁ, যে বলে গেছে ওকে জিজ্ঞাসা করেন না, এখানে আমার বলার কিছু নাই, এখানে আমার ক্ষতি হয়নি, যেখানে বেশি ক্ষতি হয়েছে সেখানে যান, এখানে কেউ নাই।
না শোনেন ভাই, যেটা বলি
না না, শোনার আমার দরকার নাই, আপনারা যেতে পারেন, এখানে কেউ নাই।
এখানে আমাদের যেটা মানে যেটা অধীরবাবু বলেছিলেন সেটা
ও যে বলেছে আমার কিছু বলে, এখানে কেউ নাই, এখানে আমার কোনো ক্ষতি হয়নি, আপনাদের আমার কোনো দরকার নাই, আপনাদের বললাম।
বলেছেন না না মৃত পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন এবং রীতিমতো কথা হয়েছে।
যে করে আমি বললাম আমার এখানে কোনো ক্ষতি হয়নি, যান, আমার কোনো ক্ষতি হয়নি এখানে।
এখন
না ভাই দাদা বলে এখন লাভ হবে না, বুঝতে পারলেন? আমার এখানে কোনো ক্ষতি হয়নি, আপনারা আসতে পারেন, আর কোনো কথা বলার নাই। আমার এখানে কোনো ক্ষতি হয়নি, যেখানে হয়েছে এখানে মরেনি কেউ, ওই দেখানোর দিকে আশেপাশে তুলে।
আমরা তো আগে আসতে চাইছিলাম না,
আপনি আগে পথে বলে নাই, আপনাকে অনুরোধ করছি, আমার এখানে কিচ্ছু হয়নি।
শুনেন না, শুনেন না, কিছু হয়নি না হয়নি আমি ওটাতে যাচ্ছি না।
আর কিছু বলা আছে আপনার যেখানে বলছে ওরাকে বলে না।
আমি যেদিন আসলাম পুলিশ মানা করেছিল, বুঝেছেন,
ফোনটা একটু পিছিয়ে।
উনি প্রথমে এসেছিলেন।
বারো তেরো তারিখ।
আমার আমাদের অধীর চৌধুরী এই ভাষার কেন বললো এর থেকে।
আরে ভাই বেশি উপরে তুলছো কেন?